Roll action.
চার লাখ টাকা দিলে যদি দুই তিনশো টাকা দিয়ে না।
সো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি।
দুই হাজার টাকা একশো দুশো নশো
সো ভাইয়া কেমন আছেন?
হাজার থাকলে পঁয়ত্রিশ হাজার না হলে চল্লিশ হয়তো তাও মনে করছি যদি বিয়ে থাকে দুই হাজার দুই
হলো
তোমার তো এমনি লস নাই না,
হাজার তিন হাজার চার হাজার হয় পাঁচশো টাকা।
বুঝে বুঝে খেলছ,
হ্যাঁ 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 আমি দুই হাজার পাঁচশো কিলো ওটা কি হবে না? কয় কেজি হইব?
আমার
চার কেজি হইব। ভালো
সর্বপ্রথম চালান কয় টাকা?
যে আমরা যে মনে মনে দশ কেজি হুম
চালান আসলে কত?
একশো না দুইশো টাকা,
হুম
তিনশো টাকা নিয়ে যাইতে হয়। আমার ফোন দিয়ে একজনে খেলছে, খেলতে খেলতে ওই জায়গায় ওই জায়গায় কি মানে আমার বিকাশে, মানে আমার ফোন দিয়ে একজনে মনে করো যে
হুম
বলবো
এই দুই হাজার পঁচিশশো টাকা লাভ করে নিছে,
আর কথা কইস না।
হুম
যার কারণে আমার বিকাশে সে একশো কয় টাকা যেন রেখে গেছিল,
তুমি কি দিলা খুশি। হুম
একশো কয় টাকা যেন রেখে গেছিল। আর কয় টাকা ভরছি আমি, ভইরা তিনশো টাকা মিল কইরা খেলা শুরু দিলাম।
হুম
আইলো গেল আইলো গেল, একটুকা আয় পড়ছে, ওন থেকে অর্ধেক উড্ড দিয়ে হেলাইছি, আবার ওই একটু দিয়ে খেলছি, আইলো গেল আইলো গেল, আবার একটুকা বেশি আয় পড়ছে, আবার ওনে অর্ধেক উড্ড দিয়ে হেলাইছি, আবার একটু রয়েছে, আবার ওইটুক দিয়ে আবার আইলো গেল, আবার একটু বেশি আয় পড়ছে, আবার ওন থেকে অর্ধেক উড্ড দিয়ে হেলাইছি, আবার ওই একটু দিয়ে খেলছি, আবার আইলো গেল। এইভাবেই
সেটা যদি কিন্তু মিলিয়ন মিলিয়ন দিয়ে ছাড়লেই পারে ওই
তো ভালোই।
সবাই আশা করে যে আমি এই গেমসে একবারে চার পাঁচ দশ হাজার বিশ হাজার, মানে মানুষের লোভ খালি বাড়তেই থাকে।
হুম
পাঁচ হাজার হইলে কব না দশ হাজার টিয়া মিল করে উঠতে দেই, দশ হাজার হইলে কব না পনেরো হাজার টিয়া মিল করে উঠতে দেই, পনেরো হাজার কইলে কব না বিশ হাজার টিয়া মিল করে উঠতে দেই।
হুম।
হ্যাঁ, আর আমি আশায় থাকি এর কমও না এর বেশিও না, এক হাজার টিয়া হইছে কখন, এক হাজার টিয়া হইছে।